গাড়িগুলো আসতেছে ইমার্জেন্সিতে সবগুলা।
তো গাইস সবাই ফুল ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। আর অনেকেই ভাবতেছেন যে আমি চাঁদের দেশে যাইতেছি উইরা উইরা, আসলে গাইস এটা চাঁদের দেশ না, এটা সৌদি আরবের রাস্তা, মরুভূমি। তো গাইস এটা আমার নতুন ফেসবুক পেজ, সবাই শেয়ার করবেন, লাইক করবেন, ফলো দিবেন। আর এটা আমার নতুন পেজ, সবাই ফলো দিয়ে সাথেই থাকুন আর একটা শেয়ার করুন।
আসসালামু আলাইকুম, কেসে হো আপ লোগ? তো আজকে দেখাইতেছি যে আমি আইছি এখন মরুভূমিতে ছাগল খুঁজতে, ঠিক আছে? আমি আইছি ছাগল খুঁজতে। কি মুই ছাগল খুঁজতে আই একবার পাইসে গেছি। দেখো মুই গাড়ি সত্তরে চলতে আছে, মুই রাস্তায় যে একশের বালির ঝড় উঠছে, এত কি মুই চোখে দেই? দেখো সামনে গাড়ি আয়, মুই একশো দেই। ওরে সুবান আল্লাহ, আরে সুবান আল্লাহ, সুবান আল্লাহ, সুবান আল্লাহ। এ মুই কি হল মুই দেখো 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 কি মুই কেমনে যামু? পুরা মরুভূমির ভিতরে রাস্তা দিয়ে কিচ্ছু দেখা যায় না গাইস। আরে সুবান আল্লাহ, এই এক্সের তুফান চলতে আছে, বালির তুফান। মুই রাস্তা भी रास्ता भी চোখে नहीं देखता है अभी। अभी मैं किधर जाएगा? তো গাইস এখন আমি আছি মরুভূমিতে, এখন যাবো ছাগল টোকাইতে। তো ফার্স্ট শুনলাম গাইস, আমি তেমন আমি এখন কই যাবো? আল্লাহ বাঁচাইছে যে আমার দালাল বিদেশ আনে, আল্লাহ বাঁচাইছে যে আমার দালাল বিদেশ আনে, তাইলে অবস্থা খুবই খারাপ আছে। আল্লাহ বাঁচাইছে, আমি নিজে বিদেশ আছি, এখন গালি দিব বুঝেন নাই? এখন যে অবস্থা, রাস্তাঘাট কিছু দেখা যাইতেছে না। দিনের বাজে একটা, এই একটা বাজে এইভাবে যদি বালির ঝড় হয় আর যদি এই তুফান হয় তাহলে কেমনে কেমনে যাবো? রাস্তায় যাই না। দেখেন গাইস কি অবস্থা, রাস্তা যে মানে রাস্তার কোন দিকে যামু এটা দেখার কোনো কায়দা নাই। মানে মাত্র পাঁচ হাত জায়গা ফাঁক আছে, আর সবই বালি, প্রচুর পরিমাণ বাতাস, আর ডাইনি বামে যা আছে তিন সব অন্ধকার, কিছু দেখা যায় না। মোবাইলে একটু পরিষ্কার দেখা যাইতেছে, তবে কিন্তু এটা বালি, যত মরুভূমিতে যত বালি আছে, হ্যাঁ এই বালি সব উঠতেছে, রাস্তাঘাট কিছু দেখা যায় না, মরুভূমির পাহাড় গুলো পর্যন্ত দেখা যায় না। এই যে দেখেন গাইস, ইমার্জেন্সি দিয়ে গাড়িগুলো আসতেছে, ইমার্জেন্সি দিয়ে সবগুলা গাড়ি। আমি তো সামনে কিচ্ছুই দেখতে পারতেছি না, আমি কই যাইতেছি আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। তো গাইস এটা হচ্ছে বিদেশ। আর যারা যারা এই মরুভূমির ভিতরে ছাগল পালে আর যারা উট পালে তাদের কি অবস্থা আমি আপনাদেরকে বলবো যে আসলে দেখে শুনে বিদেশ আসবেন। এই দেখেন লাইট দিয়ে ইমার্জেন্সি দিয়ে গাড়ি আসতেছে, দেখে শুনে বিদেশ আসবেন, কারণ বিদেশে মরুভূমিতে যদি হালকা বাতাস হয় তাহলে সব অন্ধকার হয়ে যায়, রাত দিন রাত হয়ে যায়। যখন যদি দিনে বাতাসটা হয় তাহলে রাত হয়ে যায়। তো সাবধানে সবাই। আর যারা দেখেন মরুভূমিতে কিন্তু এই যে দিকটা করা মানে ছাগলের ঘর আছে, দেখাই যাইতেছে না গাইস। তো এটা হচ্ছে পরিস্থিতি সৌদি আরবের। আজকে দুই দিন যাবত এই অবস্থা চলতেছে, রাস্তাঘাটে পুরো দেখাই যায় না, প্রচুর পরিমাণ বাতাস চলতেছে। দেখো এদিক দিয়ে কিছু দেখা যাইতেছে না, পুরো অন্ধকার। আমার গাড়িতে একবার বাউলি মারতেছে, একবার ডাইনে একবার বামে, তো এটা ভাঙা গাড়ি, এটা কোনো আগা মাথা নাই। তো যাই হোক, কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমি কিন্তু এখন বরিশাল থেকে লাইভ করতেছি। সবাই কোন ডিস্ট্রিক্ট থেকে লাইভ দেখতেছেন সবাই শেয়ার করবেন। আর এই যে দেখেন গাড়ি আরেকটা আইতেছে, দেখাই যাইতেছে না guys. Oh my god, oh my god. তো গাইস আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমার গাড়ি গাইস, আমি তো রাস্তা দেখতেই পারতেছি না, তারপর গাড়ি গুলো ধরে টানতেছি, যা হয় হইব। ছাগল কপিলে বানাই দিয়েছে ছাগলটা হইতে মরুভূমির মধ্যে ছাগলটাকে আমি পাবো। আমি গিয়ার আমি লাইভ করতেছি, কথা কইতেছি, আর এমনি গিয়ার সুইচ চলে, তাহলে ভালো লাগবো। এই যে গিয়ার লাগাইছি, ওই যে গিয়ার সুইচ চলে। আরে গাড়ি গো, এটা নিয়ে বলে ছাগলটা ছাগল হয়ে গেছে গা। আরে দূর, আরে কোথা কোথা কেমনে চালাম ওইটা আমি, কেমনে চালাই এটা আমি? আল্লাহ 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 ভাই, জানি না শুনে একটু ড্রাম ট্রাকের কথা হইছে, নাচছে নিচে বিদেশে না, আমার মতো কপালে দুর্গতি নাচছে নিচে বিদেশে হইবেন না কেউ, অন্তত ড্রাম ট্রাক আইবেন না, যদি টেলার মিলার দেয় তাই বিদেশে। আর না বালু খাইতে খাইতে বালু ওই আবার ছুটে আছে। আল্লাহ, এটা সাবধানে একটু থাক, এনে থাক, থাক, এনে থাক। চশমাটা লাগাইলি বালু। আরে খোদা, দেখছো দেখছো দেখছো, এ হুনতারে, এ হুনতারে, লড়িস না, গাড়িটা টাইম শান্তি পায় না।